বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা, কয়টা? উমরা করেছেন চারটা, কয়টা? বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না। উনি এমন নবী, উনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায়। উনি এমন নবী, উনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায়। উনি এমন নবী, উনি আঙ্গুল তুললে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়। উনি এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরশে মেরাজে চলে যায়। এজন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? নবীর ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় নাই। আমার নবীরে যদি কেউ কটু বাক্য কথা বলে, কটু কথা বলে, গালি দেয়, তারও কোনো ছাড় নাই, ঠিক কিনা? আমাদের কিছু দুর্বল জায়গা আছে, আমি প্রায় বলি, কোরআনের বিরুদ্ধে কথা আসলে গোটা মুসলিম বিশ্বের মধ্যে উত্তাল এক ঝড়ো হাওয়া বয়ে যায়। বিশ্বনবীর সুন্নাহর ব্যাপারে কথা বললে আমাদের কলিজায় আগুন ধরে যায়। এজন্য যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদেরকে কোনো সুযোগ আমরা এই বাংলার জমিনে দিতে চাই না। জোরে কোন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয় আপনার কলিজায় কি আগুন লাগে? অন্তরে কষ্ট লাগে? কার কার লাগে? হাত তুলে আল্লাহর দেখান। আল্লাহ আমাদের তাকবীরকে কবুল করো। বিশ্বনবীর ভালোবাসা আমাদের অন্তরে বাড়িয়ে দাও। বিশ্বনবীর হাতে হাউজে কাউসার যেন আমরা খেতে পারি তৌফিক দাও। বিশ্বনবীর সুপারিশ পেয়ে যাতে জান্নাতি হতে পারি তৌফিক দাও। এজন্য বিশ্বনবীর ভালোবাসা সবার আগে, চিল্লায় কোন ঠিক কিনা? বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন। বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন, আইয়ামুল বিদ 13, 14, 15। মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শেষে যে ঈদুল ফিতর হয়, শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। ঈদুল ফিতরের পরে শাওয়ালের বাকি 29 দিনের যে কোনো 6 দিন আপনি 6টা রোজা রাখতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রমজানের রোজা রাখার পরে যে শাওয়ালের 6টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো।
এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা, সোম বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম 10 দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা হজ করে, ওই দিন রোজা রাখতে বলেছেন। আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন, আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি, লা আসুমান্না তাসিআ, 10 তারিখে তো এবার রাখলাম 10ই মুহররম, আগামী বছর বেঁচে থাকলে 9 মুহররম রাখবো। কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে? বিশ্বনবী রাখতে পারে নাই, কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার, ঠিক কিনা? বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুন্নাত। আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না। বিশ্বনবীর কথাগুলা সুন্নাত, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাত, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত। হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, তিনি যে নড়তেন এটাও সুন্নাত, তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত। বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীর সুন্নাহর উপর বেশি বেশি আমল করতে হবে। রাজি আছেন? সুন্নাহ আমল করলে বেদাত বিদূরিত হবে। আল্লাহ সহিহ সমজ দান করুক।